আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য সবচেয়ে সুন্দর ঈদ কালেকশন নিয়ে আসলাম। এত সুন্দর গজ কাপড় আজকে আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর কালেকশন আছে আজকের ভিডিওতে। পাকিস্তানি মুলতানি কাজ করা কাজ করা গজ কাপড়, net karchupi কাজ করা গজ কাপড়। তো প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর আর এত আনকমন, ঈদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন আর সুন্দর সবচেয়ে বেস্ট একটা ভিডিও হবে এইটা। ঈদের জন্য যারা কাপড় নিতে চান তারা সবচেয়ে সুন্দর এই কাপড়টা নিতে পারেন। এই কাপড়গুলো এত আনকমন, এত সুন্দর, আপনারা না দেখলে বুঝবেন না। এটা একেবারে স্টোনের কাজ করা, খুবই সুন্দর মসলিন জিমিচু কাপড় উপরে সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা কালার এত সুন্দর, এত আনকমন। এটার প্রাইস পড়বে প্রতি গজ চার কে করে। এটার এক গজের দাম হচ্ছে চার হাজার টাকা। এগুলো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, আর ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করে এগুলো অর্ডার করতে হবে। এগুলো খুবই সুন্দর, এত আনকমন ইউনিক কালেকশন। এই ঈদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন আর সবচেয়ে বেস্ট সুন্দর ভিডিও হতে যাচ্ছে এই ভিডিওটাই। আমার মনে হয় এর চেয়ে বেশি গর্জিয়াস কালেকশন এই ঈদে আমাদের আর আসবে না। লেহেঙ্গা, গাউন, কামিজের জন্য আপনি নিঃসন্দেহে এই কাপড়গুলো সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে মুলতানি কাজ করা গজ কাপড়। এটার চারটা পাঁচটা কালার আছে, দুইটা ডিজাইন আছে। আর এটা হচ্ছে net karchupi কাজ করা গজ কাপড়। সবচেয়ে সুন্দর গজ কাপড় আপনাদের জন্য নিয়ে আসলাম, একেবারে ইউনিক আনকমন। এত সুন্দর, এত অসাধারণ কাজ করা একটা গজ কাপড়। আর আমরা এই ডিজাইনটা net karchupi এটা দুইভাবে দেখাইছি। এই নিচের যে ডিজাইনটা এটা আপনি উল্টা করে দিলে একরকম সুন্দর, আর ভাও করে দিলে আর এক রকম সুন্দর। দেখেন কি সুন্দর কাজ করা। এই নেট কারচুপির গজ পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা করে পার গজ। প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর, এত আনকমন। আসলে আপনাদের পছন্দের মতো হওয়ার মতো কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি আমরা, একেবারে ইউনিক কালেকশন। এগুলোর প্রত্যেকটারই আপনার কালার আছে আমাদের কাছে, ডিজাইন আছে। সো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি ঘুরবেন, আমাদের ফেসবুক পেজটি ঘুরবেন, আপনাদের পছন্দের মতো গজ কাপড় আমাদের থেকে নিতে পারবেন। দেখতেছেন যে খুবই সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখাইলাম আমরা। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইন গজ কাপড় এত সুন্দর, এত আনকমন, এই ঈদের বেস্ট কোয়ালিটির গজ কাপড়। এই ঈদের জন্য সবচেয়ে আনকমন কালেকশন নিতে চাইলে অবশ্যই আপনারা এই ভিডিও থেকে নেবেন। আর এগুলো হচ্ছে কাতান পাড়ওয়ালা গজ কাপড়, কাতানের নিচে পাইর করা এগুলো। এগুলো গজ পড়বে আপনার তেরোশো টাকা করে। খুবই সুন্দর, নিচের পাইরটা দেখছেন অনেক অসাধারণ। এটা চারটা কালার, চারটা কালারই অনেক জোস।
বহর হচ্ছে তিন হাত করে এগুলো সবগুলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপ দিবেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন। এগুলো যারাই নেবেন ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করলেই অর্ডার কনফার্ম হবে, এছাড়া হবে না। দামি কাপড় আপনি নিঃসন্দেহে নিতে পারেন। কাপড়ের কোয়ালিটি একেবারে জোস হবে, বেস্ট কোয়ালিটির গজ কাপড় আপনাদেরকে আমরা দিব। তো আজকের জন্য এই পর্যন্ত। সবচেয়ে ভালো কাপড় আজকে আপনাদেরকে দেখাইছি আমরা।